ফরিদপুরের সালথা উপজেলার মাঝারদিয়া ইউনিয়নের মাঝারদিয়া গ্রামে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে স্থানীয় আওয়ামী লীগ ও বিএনপি সমর্থকদের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। সংঘর্ষে উভয় পক্ষের অন্তত বিশ জন আহত হয়। আহতদের মধ্যে নয় জনকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং দুইজনকে ঢাকায় পাঠানো হয়। সংঘর্ষের সময় বেশ কয়েকটি বাড়িতে ভাঙচুরের পাশাপাশি লুটপাট করা হয়। মঙ্গলবার সন্ধ্যা থেকে দফায় দফায় রাত আটটা পর্যন্ত এ সংঘর্ষের ঘটনা ঘটে। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বর্তমানে এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশের টহল রয়েছে। স্থানীয় এলাকাবাসী ও পুলিশ সূত্রে জানা গেছে, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে মাঝারদিয়া গ্রামের বাসিন্দা ও উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি শাহিদুজ্জামান শাহিদের সাথে আরেক সহসভাপতি ও সাবেক ইউপি চেয়ারম্যান হাবিবুর রহমান হামিদের বিরোধ চলে আসছিল। এ বিরোধের জেরে মাঝে মধ্যে তাদের সমর্থকরা সংঘর্ষে জড়িয়ে পড়েন। মঙ্গলবার বিকালে পেঁয়াজের জমি দেখতে বাড়িতে আসেন হামিদ চেয়ারম্যান। খবর পেয়ে শাহিদের সমর্থকরা চেয়ারম্যান হামিদের বাড়িতে গিয়ে তার উপর হামলা করে। হামলার খবর ছড়িয়ে পড়লে এর প্রতিবাদ করেন সালথা উপজেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি হারুন মাতুব্বরের সমর্থকরা। পরে স্থানীয় আওয়ামী লীগ ও বিএনপির সমর্থকরা সংঘর্ষে লিপ্ত হন। দফায় দফায় প্রায় দুই ঘণ্টাব্যাপী এ সংঘর্ষ চলে। এ সময় পাঁচ ছয়টি বাড়িতে হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর করা হয়। আহতদের মধ্যে নয়জনকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। তারা হলেন জুয়েল ফকির, রফিক, ফারুক মাতুব্বর, রবিন, সাখাওয়াত মাতুব্বর, লিটু, রিয়াজুল, লিয়াকত মাতুব্বর, তাফসির। এছাড়া রহিম ও নাইসকে আশঙ্কাজনক অবস্থায় ঢাকায় পাঠানো হয়েছে।
ওই ব্যাংক ইসে সোসাইটির ভিতরে টাকা নিয়ে গেছে, মানে দুই লাখ টাকা ছিল, একটা হালের গরু ছিল। পরে মনে ওইগুলো তারা নিয়ে টিয়ে চলে গেছে। মনে ঘরে আরও মাল সামানা ফ্রিজ ট্রিজ অনেক কিছু ভাঙচুর করে মনে করেন অনেকে ক্ষয়ক্ষতি করে ফেলাইছে।
শত্রুতা ছিল আগে, সেই শত্রু ধরে আমাদের সাথে কাজ করছে। আমরা বিএনপি করি, তারা আওয়ামী লীগ করে, এই জন্যই।
বিরুদ্ধে তারা ইন্টার দলটা তাদের সমাজ দলটা হারুনের সাথে যোগ দিয়া তারা আমাকে এই ক্ষয়ক্ষতিগুলোকে মারধর করতেছে।
এটা এ পাশে আমার চেয়ারম্যান ছেলে পেলে দল, তার লোকজন। হুম, আমি বাধা দিচ্ছি তো মানে নাই, আমারও মারবার আসে। তার কারণে এরা তালা ভেঙে, বড় তালা দিয়ে তালা ভেঙে ভিতরে যাইয়া তারপরে সমস্ত মাল মালামাল লুটপাট করে বস্তা বেরিয়ে তারপর নিয়ে যায়।
ভাঙতে যখন আসছে তখন আমি দাঁড়াইছি যে বাবা যা হবার হয়েছে, তোমরা ঘরে হাত দিও না, তোমরা ওপাশ ভাঙ চুর করছো।
বাধা দিছে
তখন আমি কিছুই বলি না, তো তোমাকে হাতে পায়ে ধরি বাবা তুমি আমরা ঘরে যাও না। এই কথা বলার পর আমি যখন ওই দরজা টাইনে ধরছি স্যার, তখন আমারে টাইনে ধরে আমার গলায় চেন ছিল, কানের দুল ছিল, ঠাসে ধরে নিচে আরো অত্যাচার করার পর আমার ঘরে যা ছিল সম্পূর্ণ পাশ দিয়ে নিয়ে গেছে স্যার।
একেবারে এরকম
আমার মারপিট করার পর আমি এখানে বেহুশ হয়ে পড়ছি, তারপর আর কেটা কি করছে আমি আর দেখতে পারিনি।
গরু।
আমরা তো বলতে পারবো না কিসের জন্য স্যার আমাদের উপর এতই। ওরা করতো একেবারে খাস আওয়ামী লীগ, আর আমরা তো বিএনপি করতাম স্যার। কিন্তু এটাই কি আমাদের অপরাধ যে আমরা বিএনপির লোক হয়েও আমরা এত ক্ষতিগ্রস্ত হব? আমাদের স্যার অনেক ক্ষতি করছে।